গাইস, আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি চ্যালেঞ্জ রয়েছে। তোমরা যারা এই চ্যালেঞ্জটি COMPLETE করতে পারবে আমি স্পেশালভাবে তাদেরকে ডায়মন্ড টপ আপ করে দিব। তো এই চ্যালেঞ্জটি সম্পর্কে তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। সামনে একটা এনিমি আছে, এটাকে আগে মাইরে নেই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডিকেট করতেছে। আর আমরা কিন্তু আজকে র্যাঙ্কের সোলোতে একটা ম্যাচ খেলতেছি, আর আমরা অলরেডি নেমে গিয়েছি পিকে। এখান থেকে নেমে শর্টগান পেয়ে গেছি, আর এটা কি চলে আসলো। যাক, এখান থেকে কিন্তু আমরা একসাথে দুইটাকে মেরে দিলাম। আর আমাদের টার্গেট হচ্ছে এই ম্যাচে অনলি পিক থেকে আমাদের 10 কিল করতে হবে আর ম্যাচটাকে ভুইয়ে করতে হবে। আর তোমাদের জন্য যে চ্যালেঞ্জটার কথা বললাম সেটা হচ্ছে এই চ্যালেঞ্জটা। এই পিছনে কে নামলো, দাঁড়াও তোমাদেরকে চ্যালেঞ্জ সম্পর্কে ডিটেলসে বলছি, আগে এটাকে মাইরে নেই। এটাকে না মাত্র মারলাম, না না মেবি আমি মারি নাই, কিন্তু এটা এরকম করতেছে কেন, পাগল পাগল করতেছে। দেখো কি একটা অবস্থা, একটা গান পেয়ে গেছে কিন্তু মারে না, খালি দৌড়াইতেছে। ব্যাপার না, এটাকে আমরা মাইরে দেবো। এরকম এনিমি মারা একটু কষ্ট, এই জন্য একটু ইমোট দিয়ে দিলাম। আর তোমাদের যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে তোমরা শুধুমাত্র পিক থেকে 10 কিল করবে, আর ওই ম্যাচটা কিন্তু ভুইয়া করতে হবে। এই ম্যাচের ফুল রেকর্ডিং ভিডিওটা তোমরা আমাকে ইনস্টাগ্রামে সেন্ড করে দিতে পারো। আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমাদের ভিতর থেকে যেই তিনজন সর্বপ্রথম আমাকে ভিডিও সেন্ড করতে পারবে, এইকে যাক, এইটাকে হেডশটের মাধ্যমে কিন্তু আমরা লবিতে পাঠাই দিছি। আর তোমাদের ভিতর থেকে সর্বপ্রথম যেই তিনজন আমাকে ভিডিও পাঠাবে তাদেরকে কিন্তু আমি 500 ডায়মন্ড করে টোটাল 1500 ডায়মন্ড টপ আপ করে দিব। আর এই পাশে দেখো ফাইট হইতেছে আমাদেরকে ছাড়াই, ডান পাশ থেকে পায়ের আওয়াজ আসতেছে, তার মানে ঘরের ভিতরে কেউ থাকবে হয়তো। এই যে একটাকে পাওয়া গেছে, এটাকে কি আমরা লবিতে পাঠাতে পারবো? এই দেখো আবার আমাদের দিকে রাশ করে দিছে, ব্যাপার না। শর্টগানের দুইটা শট করে দিছি কিন্তু মরে নাই, আর একটা শট লাগলেই হয়তো বা মরে যাবে, একটা লাগিয়ে যাবে ভাই। দেখো এটাই কিন্তু আমরা লবিতে পাঠাই দিলাম। আর আমাদেরকে আরও একটু সতর্ক হয়ে খেলতে হবে, কারণ আমাদেরকে পিক থেকে 10টা কিল করতে হবে আর ম্যাচটা কিন্তু ভুইয়ে করতে হবে। এটাকে চলে আসলো, আর চান্দু দেখো এই বেচারা আমাকে দেখে নাই, প্রথমে দুটো শট করছি, তারপরে হঠাৎ করে ভয় পাই পেছনে তাকাই দেখে আমি দাঁড়াই আছি। সমস্যা নাই, এটাকেও আমরা মেরে দিয়েছি। আর আরও প্লেয়ার আছে মনে হয় পিকে। ওই যে দেখো বলতে না বলতে আর একটা নকের আওয়াজ আসতেছে, কিন্তু এটা কোন দিকে ভাই? এটার উপরে আছে নাকি কেউ? ভাই এইখান থেকে যে কতবার মারা খাইছি তার কোনো হিসাব নাই। এইখান থেকে দেখে যাই নাই, তারপরে এইদিকে আসার সাথে সাথে দেখি এই যে এই কই মারতেছে ভাই। যাক এটাকে কিন্তু আমরা মেরে দিছি। আর উপরের দিকে কই মারতেছিল জানি না, উপরে একটা এই টাওয়ারটার উপরে একটা আছে, আর ওই যে ছাদে মেবি একটা আছে, ও তো ছাদেরটার দিকে মারতেছিল। সমস্যা নেই, আমরা একটু কেয়ারফুলি খেলবো। এই যে এইটাকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি, আর একটা গুলি লাগলে হয়তো বা মরে যাইতো। আর এইটার উপরে যেটা আছে এটাকে আমাদেরকে মারতে হবে। আমরা এখান থেকে একটু লং রেঞ্জে যাব, তারপরে মারার ট্রাই করব। কিরে গেল কই উপরেরটা?
এই দেখো কি একটা অবস্থা, আমি বাইকে গেছি মনে করে ও নিচে নাইমা তারপরে লুট করতেছে। এইটাকে আমরা মেরে দিয়েছি। আর ছাদের উপরে এটা মরতেছে না কা ভাই, বুঝলাম না তো কিছু। ব্যাপার না, ছাদেরটারে আমরা এখান থেকে ঘুরে গিয়ে তারপরে মারবো। আর অন্য কেউ আমাদেরকে থার্ড পার্টি কইরা নামাইরে দিলেই হয়। ছাদের উপরটার এই দেখো এইখান থেকে পেয়ে গেছি, ও আমাদেরকে দেখে নাই আর ও চলে গেল সরাসরি লবিতে। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো ভাই তো সবসময় হেডশটই কিল করার ট্রাই করি, কিন্তু আজকে সব বডি বডি মারতেছে কে? আসলে ব্যাপারটা হয়েছে ভাই, এই ম্যাচটা আমি আগেও দুই একটা ম্যাচ খেলছি এই টার্গেটটা পূরণ করার জন্য, কিন্তু ভাই হইতেছিল না। মানে শুধু হেডশট দিয়া কিল করতে গেলে এত ঝামেলা হয় ভাই, 10 কিল পিকে সম্ভব না শুধু হেডশট দিয়া। তোমরা যদি পারো তাহলে হেডশটে কিল করার ট্রাই করো, আর নাহলে নর্মালি তোমরা 10 কিল করো। তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র আমাকে 10 কিল করে ম্যাচটা ভুইয়ে করে ভিডিও পাঠানো। তোমাদের ভিতর থেকে যেই তিনজন সর্বপ্রথম আমাকে ভিডিও পাঠাবে মনে রাখবা তাদেরকেই কিন্তু আমি ডায়মন্ড টপ আপ করে দিব। কারণ আমিও তো ভাই বড় লোক না, গরিব মানুষ। আমি মাত্র তিনজনকে দিব, আর আস্তে আস্তে এরকম আরও গিভওয়ে করব। আর তোমরা যারা আমার ইউটিউব জার্নি সম্পর্কে যে ভিডিওটা আছে, এই ভিডিওটা যারা দেখছো তারা তো জানোই আমার চ্যানেলে কিন্তু দুইটা স্ট্রাইক আসছিল এই যে ডায়মন্ড গিভওয়ে করি এই জন্য। সো তোমাদের জন্য কিন্তু আবারও ডায়মন্ড গিভওয়ে করতেছি, তাই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের থেকে অবশ্যই একটা লাইক আশা করি। ভাই এখানে কিন্তু আমি পিক থেকে মাত্র 9টা কিল করতে পারছি, 10টা কিল আমার হয় নাই, তার জন্য আমরা কিন্তু এখন বিমা শক্তি যাইতেছি। আর এখন ট্রাই করবো ম্যাচটা বুইয়ে করার। আর এনিমি একদম কমে গেছে, দেখো ম্যাপটা কত বড়, আর এনিমি আছে মাত্র 16 জন না 17 জন। তোমরা হয়তো বা দেখতে পারতেছো না, ডান পাশে আমি স্ক্রিনটা একটু বড় করে দিছি যাতে ভিডিও দেখতে সুবিধা হয়। আর এই চ্যালেঞ্জটা ভাই তোমরা একদম ইজি ভাইবো না, কারণ সোলো ম্যাচে তোমরা শেষে এনিমি পাবা না। 10 কিল করা অনেকটা কষ্টকর ব্যাপার শুধুমাত্র পিক থেকে। আর এখান থেকে একটা হিট লিস্ট আমরা এখন লাগাই নিব। হিট লিস্টের নাম কি এটা? তুতা পাগল। তুতা পাগল কীরকম নাম রে ভাই? যাই হোক, পিছনে একটা, পিছন কি ডান পাশে কিন্তু একটা ড্রপ লুট করতেছে, ওইটাকে আমরা পরে দেখবো। এই পাশে একটা এনিমির নক আসলো, এটাকে আগে দেখতে হবে। ওই যে ওইদিকে ভাগতেছে, একটু বেরোয় আমাকে ফায়ার করলেই হয়তো, ব্যাপার না, আমরা এটাকে রাশ করে মেরে দিব। এটা আমাদেরকে দেখে নাই এখনো। আর হিট লিস্ট তো আমাদের আছেই। এই দেখো এইটা বসে বসে লুট করতেছে, কিন্তু গুলালটা মারে দিলেও ব্যাপার না, আমরা ওকে কিরে ভাই এটা তো চালাক আছে একটু, দেখো কিরকম আমাদেরকে ঘুরানোর ট্রাই করতেছে, বাট ব্যাপার না, এখানে মেডিকেট করতেছে। তোমাকে যখন দেখছি তোমার বাঁচা একদম অসম্ভব। এখানে আমরা গ্রেনেড মেরে দেবো প্যাকের ভিতরে, আর এখন ডাউন হয়ে যাবে মেবি। দেখো সোনিয়া ছিল, সোনিয়া অন হয়ে গেছে, সমস্যা নাই। দিমিত্রি আর তোমাকে ইউজ করতে দেবো না, এখনই কনফার্ম করে দিব। আরে ভাগ্নেটার কি একটা অবস্থা, আরে বেচারা অনেক কষ্ট পেয়ে তারপরে মারা গেল। তুমি আমার সাথে ফাইট করতা তাইলেও মনের একটা সান্ত্বনা দিতে পারতা যে না ফাইট করে মরছি, এরকম খালি খালি মরে যাওয়ার কোনো দরকার ছিল? আর এইদিকে আমাদের হিটলিস্টটা কই ভাই? এই যে দেখো এই হিটলিস্ট আমার মনে হইতেছে ভাই ছাদের উপরে বা এই টাওয়ারের উপরে বা সামনের ঘরের ছাদের উপরে বসে পুশ দিতেছে, আর না হলে তো দেখার কথা। দেখো এইখানে ফায়ারিং এর আওয়াজ হইতেছে, এটা শিওর এই ঘরটার উপরে আছে, কিন্তু এটা বের হইতেছে না গা, বের হইলে তো মেরে দিতে পারতাম।
জোন চলে আসছে, ভালো হয়েছে। ও এখন নামবে মেবি। আর ঘরের ওই পাশে গেলে কি ওরে পাবো? এই যে দেখো, ও মারতেছে কারে ভাই? আমার তো মারতেছে না, VSS X দিয়ে মারতেছে কারে যেন আমার মনে হচ্ছে। এইখান থেকে যদি একবার পাইতাম তাইলে তো এইটাকে আমরা লবিতে পাঠাই দিতাম। ওই যে পাওয়া গেছে। আর দেখো বলতে বলতে তুতা পাগলের আমরা কিন্তু লবিতে পাঠাই দিছি। এটার নাম কিন্তু ছিল তুতা পাগল। যাই হোক, এই পাশে একটা প্লেয়ার আছে মেবি, এটা গাড়ি নিয়ে ঘুরতেছিল, এখনো কি গাড়ি নিচে, আবারও গাড়ি নিচে এই পাগলটায়, এটা আর একটা পাগল। আর পিছনের যে স্যান্তিনোটা ছিল না, ওইটা আসলেই তোতা পাগল ছিল। আর এই সামনে ভাগতেছে কে ভাই? Wait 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 wait, দেখো আমাদের কাছে সাইলেন্সার থাকার কারণে কিন্তু আমাদেরকে দেখে নাই। আর এইটা কি অবস্থা ভাই, ওর কাছে দিমিত্রি ছিল না, ও সোনিয়া নিয়ে আসছে কেন আমি এই জিনিসটা বুঝি না। যাদের কাছে দিমিত্রি থাকে না তারা শুধুমাত্র সোনিয়া দিয়া 2-3 সেকেন্ড বাইসে থেকে কি করে ভাই, এটা আমার বুঝে আসে না। এইখান থেকে আমরা চারের ভেস্টটা নিব আর হচ্ছে তোমার লঞ্চ প্যাড নিব, তাইলে বেটার হবে। আর এখন মূলত আমাদের টার্গেট হচ্ছে ম্যাচটা কিন্তু ভুইয়া করতে হবে। কিল মোটামুটি যা করছি করছি, পিকে তো 10 কিল করতে পারিনি, তোমরা করার ট্রাই করো। লঞ্চ প্যাডটা ইউজ করে আমরা এখান থেকে জোনের ভিতরে যাওয়ার ট্রাই করব। আর সামনের এই ঘরটার এখানে মেবি এনিমি আছে, কারণ যেহেতু সেফ জোনটা এখানে, তাহলে এই ঘরে দুই একটা থাকার কথা, অবশ্যই দুই একটা না একটা। এই গাড়ি নিয়ে ভাগতেছে কি, গাড়িটা ফুটাই দিতে হবে। এক্সএমএইট আছে, গুলি সবগুলো লাগছে কিন্তু গাড়িটা ফাটলো না, ব্যাপার না, ওর গাড়ির হেলথ নাই এটুকু আমি শিওর। এই পাশ থেকে আসতে পারে, আমরা একটু ঘুরে যাব। এই দেখো এই পাশে এসে আবার গাড়ি নিছে, ওর গাড়ি নিতে হবে ভাই। দিছিল রে ভাই, দিছিল। এক্সএমএইট দিয়ে হেডশট না মারলে আমি গেছিলাম চান্দের দেশে এখনই। আর দেখো এই যে প্লেয়ারটা, এইটা হচ্ছে তোমার ওই যে কি একটা ক্যারেক্টার, মিশা ক্যারেক্টার নিয়ে এসে এদের কাজ হচ্ছে পুরো গাড়ি চালানো, মানে গ্রামের খালাতো ভাই। আর ওই বাম পাশে কাউরে দেখলাম মনে হয়, দেখছি তো, কিন্তু এই ঘরের উপরে কি? এই দেখো ঘরের উপরে যেটার কথা বলছিলাম, ঘরের উপরে অবশ্যই একটা আছে, এটাকে কি মারতে পারবো? Wait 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 wait, bye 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 bye, দিছিল দিছিল ভাই, হিলটা করে নে একটু চালু করে, আবার গ্রেনেড মার। কিরে ভাই, দেখো বিপদে বললে কি একটা অবস্থা। এই পিছন থেকে এইটা দিল থার্ড পার্টি কইরা, আর ওই বেচারা কিল পেলো না, আমরা চলে গেলাম লবিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর আজকের যে চ্যালেঞ্জটা আমি তোমাদেরকে দিলাম, শুধুমাত্র পিকে 10 কিল করে ম্যাচটা ভুইয়া করতে হবে, এই চ্যালেঞ্জটা তোমরা COMPLETE করার ট্রাই করো। যারা করতে পারবে তাদেরকে আমি কিন্তু ডায়মন্ড টপ আপ করে দিব। আর তোমরা চ্যালেঞ্জটা COMPLETE করে ভিডিওটা অবশ্যই আমার INSTAGRAM আইডিতে পাঠিয়ে দিও, INSTAGRAM ID description বক্সে পেয়ে যাবে। তো তোমাদের সাথে কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।